আফ্রিকার পূর্বাঞ্চলীয় দেশ কেনিয়ায় সরকার বিরোধী বিক্ষোভ দমন করতে ব্যাপক অভিযান চালিয়েছে দেশটির নিরাপত্তা বাহিনী। এই সহিংস অভিযানে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১ জনে, আহত হয়েছেন অন্তত ১০৭ জন। গ্রেপ্তার করা হয়েছে ৫৩২ জনকে। মানবাধিকার সংগঠন Kenya National Commission on Human Rights KNCHR এ তথ্য জানিয়েছে। সংগঠনটি ৮ জুলাই এক বিবৃতিতে জানায়, সাবাসাবা দিবসে বিক্ষোভ চলাকালে দুজন নিখোঁজ হয়েছেন। এই দিনটি ১৯৯০ সালের ৭ জুলাই একদলীয় শাসনের বিরুদ্ধে কেনিয়াবাসীর গণ আন্দোলনের স্মরণে পালিত হয়। এবারও সেই দিবসকে কেন্দ্র করে দেশজুড়ে, বিশেষ করে রাজধানী নাইরোবি ও এলডোরেটে বিক্ষোভ শুরু হয়। সংস্থাটি অভিযোগ করে, পুলিশ বিক্ষোভ দমন করতে গ্যাং সদস্যদের সঙ্গে মিলে কাজ করছে, যারা দা ও বর্শা হাতে বিক্ষোভকারীদের উপর চড়াও হয়। এ ঘটনাকে তারা ভয়াবহ মানবাধিকার লঙ্ঘন হিসেবে আখ্যা দিয়ে সব পক্ষের জবাবদিহি দাবি করেছে। ২০২৪ সালের জুন থেকে কেনিয়ায় কর বৃদ্ধির প্রস্তাব ঘিরে তরুণরা টানা বিক্ষোভ করছে। সময়ের সঙ্গে সঙ্গে এই আন্দোলনের পরিধি বেড়েছে, যেখানে দুর্নীতি, অর্থনৈতিক সংকট এবং পুলিশের দমনপীড়নের বিরুদ্ধে প্রতিবাদও যুক্ত হয়েছে। আন্দোলনকারীদের অনেকে প্রেসিডেন্ট উইলিয়াম রুটোর পদত্যাগ দাবি করেছেন। সর্বশেষ তথ্য অনুযায়ী গত বছর মাঝামাঝি থেকে চলমান আন্দোলনে এখন পর্যন্ত ১০০ জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন। এর মধ্যে শুধু ২৫ জুনেই ১৬ জন বিক্ষোভকারী পুলিশের হাতে নিহত হন। নানা আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন ইতোমধ্যে কেনিয়ার এই সহিংস দমনপীড়নের সমালোচনা করেছে। জনগণের শান্তিপূর্ণ প্রতিবাদ দমনে এমন নিষ্ঠুর প্রতিক্রিয়াকে গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলেও মন্তব্য করেছেন তারা।